বন্ধুত্বের সম্পর্ক তখনই সবচেয়ে সুন্দর যখন তা একে অপরকে এগিয়ে যেতে সাহায্য করে, কিন্তু সবসময় তা তো হয় না, বিশেষ করে যখন একজন এগিয়ে যায় আর অন্যজন পিছিয়ে পড়ে। এটাও সত্যি, আমরা কখনো কখনো হিংসা বা বিদ্বেষ অনুভব করি যখন অন্যরা সফল হয়, এমনকি যদি তারা আমাদের কাছের মানুষও হয়। কিন্তু মনে রাখতে হবে, সাফল্য একদিনে আসার জিনিস না, একদিনে আসেও না। যে পিছিয়ে আছে সে ঠিক সময় মতো তার লক্ষ্য অর্জন করতে পারবে, যদি তার মধ্যে চেষ্টাটুকু থাকে। পড়াশোনা হচ্ছে সেই পথ যা আমাদের সবার জন্য সমান সুযোগ তৈরি করতে পারে। কেউ প্রথমে ভালো করে, কেউ পরে, কিন্তু দিনের শেষে সাফল্য শুধু তাদের জন্যই যারা নিজের ওপর বিশ্বাস রাখে এবং লড়াই চালিয়ে যায়। তাই যদি আপনার কোনো বন্ধু আজ সফল হয়, তাকে অ্যাপ্রিসিয়েট করেন। আর যদি আপনি পিছিয়ে থাকেন, হাল ছেড়ে দেবেন না। পড়াশোনায় মন দিন, নিজেকে প্রমাণ করেন, কারণ একদিন আপনার সময় আসবে আর আপনার সাফল্যই হবে যোগ্য উত্তর।